নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অপরাজিতা ফুল গাছ বা নীলকণ্ঠ ফুল গাছের পরিচর্যা জুন মাসের কি খাবার দেবেন যাতে করে প্রচুর পরিমাণে ফুল পাবেন। ঠিক এই রকম পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাওয়ার একটা সমস্যা আছে, পাতা কুঁকড়ে যাচ্ছে, সবটা থাকবে আজকের ভিডিওতে আলোচনায়। আর ডিটেলসে ভিডিওটা দেখার অনুরোধ করছি, কারণ তাহলেই আপনাদের বাগানের অপরাজিতা ফুল গাছ যেমন বুশি হবে তেমন আকর্ষ ছাড়া তারা কিন্তু দাঁড়িয়ে থাকবে এবং দেবে প্রচুর পরিমাণে ফুল। কয়েকটা টিপস বলবো, কিছু পদ্ধতি বলবো যেগুলো মানলে আপনাদের এই গাছকে আর লতিয়ে বাড়াতে হবে না। এই গাছ কিন্তু বৃক্ষের মতন টাইপের শেপ নিয়ে দাঁড়িয়ে থাকবে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। আর অবশ্যই ফুল সানলাইটে গাছ রাখবেন, সম্পূর্ণ সূর্যালোকে, কিন্তু 11টা বা 11:30টার দিকে রোদ, চড়া রোদটা যেন না খায়, এইটা একটু মাথায় রাখবেন। তাহলে কিন্তু দেখা যায় ফুলগুলো নষ্ট তো হয়ে যায়, তার সাথে সাথে বেশ কিছু পাতাও কিন্তু কুঁকড়ে যায়। আর জলের মানে ময়েশ্চারটা মেনটেন করতে হবে, যাতে টবের মাটি হালকা ভিজে থাকে, এই দিকটা মাথায় রাখতে হবে। আর তার সাথে সাথে যেটা করতে হবে যে ওভার ওয়াটারিং একেবারে করবেন না। আর অবশ্যই খাবারের দিনগুলো খাদ্য সঠিকভাবে প্রদান করবেন। সহজ পরিচর্যার গাছ, কিন্তু ছোট ছোট কাজ করতেই হয়, কারণ টবেতে আমরা যেহেতু গাছ করছি তো সেই জন্য একটা সীমিত সংখ্যক খাবার কিন্তু গাছের জন্য মজুদ থাকে এই টবের মাটিতে, যেটা আমরা দিতে থাকি। তো এই জিনিসটা যখনই বন্ধ হয়ে যায়, যখনই ডিলেই হয়, তখনই কিন্তু গাছ আর খাদ্য গ্রহণ করতে পারে না, যেটা টব ছাড়া যারা সাধারণ মাটিতে গাছ করেন তাদের ক্ষেত্রে যে সুবিধাগুলো হয় সেগুলো কিন্তু এই ক্ষেত্রে হয় না। তো জুন মাসে কি খাবার দেবো, জুন মাসে কি পরিচর্যা করব নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল গাছে, সেটা আজকের বিস্তারিত আকারে থাকছে। তার আগে বলবো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যা 6টায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসে। আর আপনাদের সুবিধার্থে এই ভিডিও দেখে অনেকে মানুষ উপকার পেয়েছেন, যেটা শুনে আমি কিন্তু যখন তারা কমেন্ট করেন আমি কিন্তু শুনে অনুপ্রেরণা পাই আগামী ভিডিও বানানোর জন্য। কিছু নেগেটিভ কমেন্ট তো থাকবেই, সেগুলোকে পাত্তা দিই না যদিও, আর দেওয়া উচিত নয়, কারণ তারা আদৌ উপায়েও বাগানি কিনা বা বাগানি হলেও তারা এই ধরনের কমেন্ট করেন, তারা আদপেও কত কী সেটা নিয়ে আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, এইসব মানুষ থাকবে, এদের সবাইকে নিয়েই চলতে হয়। তো দেখুন, আজকের যে বিষয়টা নিয়ে দেখাবো, টবের মিডিয়াটাকে যারা নতুন গাছ ববেন, এই সময় অনেকেই অনেক জায়গাতে শুরু হবে মেলা, তো সেই ক্ষেত্রে মেলার মধ্যেও কিন্তু অনেকে নীলকণ্ঠ গাছ বা এই অপরাজিতা ফুল গাছ কিনে আনেন। তো সেই ক্ষেত্রে যারা নতুন গাছ বসাবেন তাদের ক্ষেত্রে একটু মিডিয়াটা হালকা করে বলে দিই। তার আগে যে জিনিসটা করব, আমি যেটা ভিডিওর শুরুতেই বলেছিলাম যে গাছ লতাতে দেওয়া যাবে না, স্ট্যান্ড করে রাখতে হবে, এটা আমার পদ্ধতি। তো আপনারা চাইলে লতিয়েও যেতে দিতে পারেন, গাছকে বাড়তেও দিতে পারেন, কিন্তু যদি স্ট্যান্ড আকারে রাখতে যান তাহলে এই যে লম্বা লম্বা যে গাছের মাথাগুলো বেরিয়ে যাচ্ছে, যেগুলো লতিয়ে যায়, এইগুলোকে কিন্তু কাঁচি দিয়ে কেটে দিতে হবে বা হাত দিয়ে প্রুন করে দিতে পারেন। তাহলে গাছ কিন্তু সাইড দিয়ে অজস্র ডালপালা আনবে এবং তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে ফুলও আপনারা পেয়ে যাবেন। তো আমার এই গাছটা দেখুন, লতানোর প্রকৃতির গাছ, লতানোর প্রবণতা থাকবেই, তো সেই জন্য একটু নিচের দিক হয়ে গেছে। তো এটাকে আমি কাটাই ছাঁটাই করব অবশ্যই, করে খাবার দেবো তারপরে। আর দেখুন এখানে কিন্তু পাতাও কিছুটা কুঁকড়ে মতন গেছে এবং হলুদ বর্ণের হয়ে যাচ্ছে। তো এর মধ্যে বুঝতে হবে যে এর মধ্যে বোরন এবং ম্যাগনেসিয়ামের ঘাটতি রয়েছে। তো সেই ক্ষেত্রে সেটা নিয়ে আসছি পরে কি করব, তার আগে বলে দিই যে দেখুন এইসব শুকনো ডাল এবং যেগুলো লতানে গাছের ডাল, সেই ডালগুলোকে আমরা ছেঁটে দেবো। তো চলুন কাটাকাটি করে নিই, ছাঁটাছাঁটি করে নেওয়ার পরে দেখবেনই গাছটা কীরকম স্ট্যান্ড আকারে দাঁড়িয়ে আছে। তো এটা আপনারা করতে পারেন, দেখতে সুন্দর লাগবে। আমার স্বল্প পরিসর জায়গা বলেই আমি এই জিনিসটা করে রাখি, যাতে অল্প জায়গার মধ্যে গাছগুলোকে রাখতে পারি। আর বন্ধুরা, খাবার দিতে হবে জুন মাসে। তো মিডিয়া যেটা বলবো বলছিলাম, মিডিয়া আপনারা 50 ভাগ বাগানের মাটি নিয়ে নেবেন, তার সাথে 30 ভাগ নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছর পুরোনো কাউডাং কম্পোস্ট বা পাতা পচা সার, আর তার সাথে নেবেন 10% কোকোপিট। এই 10% কোকোপিট বা তার পরিবর্তে ধানের তুষ বা ধানের চিটেও ব্যবহার করতে পারেন। আর বাকি 10% নেবেন লাল মোটা দানার যে বালিগুলো হয় সেই বিল্ডিং মেটেরিয়ালসের সেই বালি। এই নিয়ে ভালো করে মিডিয়াটা তৈরি করে বসিয়ে দিন, গাছ হু হু করে বাড়বে এবং সুন্দরভাবে কিন্তু ফুল চলে আসবে। যে খাবারগুলো দিতে বলবো, যারা নতুন গাছ বসাবেন তারা প্রতিস্থাপনের 10 দিন পরে থেকে এই খাবারটা দিতে পারেন অবশ্যই। আর যেটা জিনিসটা যে সরিষার খোল পচা জল, এটা 10 দিনের ব্যবধানে দেবেন এবং মাটিতে যেদিন গাছ প্রতিস্থাপন করবেন তার থেকে 10 দিন পরে আপনারা এই সরিষার খোল পচা জলটা দেওয়া শুরু করবেন। আর মাটি বা মিডিয়াটা এইভাবে কিন্তু খুঁচিয়ে নিতে হবে, আলগা করে নিতে হবে আমরা যখন খাবার দেব। আর মাটি যেন হালকা ভিজে থাকে। টপ সয়েলটা দেখুন, দেখে মনে হচ্ছে কাঠখোট্টা শুকনো, কিন্তু হালকা ভিজে আছে। এখানে তিনটে খাবার রয়েছে, দেখতে পাচ্ছেন। 10 ইঞ্চি টবের জন্য 1 টেবিল চামচ পরিমাণ রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট, 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে লাল পটাশ, যেটা মিউরেট অফ পটাশ, এর পরিবর্তে আপনারা সালফেট অফ পটাশও ইউজ করতে পারেন বা যারা অর্গানিক পটাশ ইউজ করেন তারা করতে পারেন। মোটামুটি পটাশিয়ামটা দিতে হবে। আর তার সাথে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচের মতন ভার্মি কম্পোস্ট। এই খাবারটা আপনাদের জুন মাস ধরে 10 দিন ছাড়া ছাড়া আপনাদেরকে এই টবের মিডিয়াতে দিয়ে যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, 15 দিনের গ্যাপ নয়, 10 দিনের গ্যাপে আপনাদেরকে এই খাবারটাই, একই খাবার আপনাদেরকে কিন্তু এই অপরাজিতা ফুল গাছে দিতে হবে। ম্যাজিক্যাল খাবার, একদম ম্যাজিকের মতো কাজ করবে। দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন 2-3 দিনের মধ্যেই গাছে অজস্র কচি কচি ডাল বা পাতা চলে আসছে এবং তারপরে কিন্তু ফুলের আধিক্য অত্যধিক হয়ে যাবে। আর এইভাবে মিক্সড করে নেবেন, যে পরিমাণ বললাম পরিমাণের বাইরে যাবেন না, একই পরিমাণে রাখবেন, 10 দিনের ব্যবধানে দেবেন। আর এই মিক্সড খাবার মিক্সড করে নিতে হবে খুব ভালো করে, তার কারণটা যাতে গাছের ফিডার রুটগুলো চারিধার থেকে যাতে টবের মাটি থেকে খাদ্য সংগ্রহ করতে পারে এবং করে সেটা পাতায় পৌঁছিয়ে দিতে পারে। তো এই যে দেখছেন সেই খাবার, যেটা দিলে কিন্তু জুন মাসের কেয়ার নিলে আপনার গাছ ফুলে ফুলে ভরে যাবে। তো এই খাবারটা টবের মিডিয়ার মধ্যে দিয়ে দিতে হবে, যে রিং করে নিয়েছি তার চারিধারে দেবো, দিয়ে কিন্তু আমরা মাটি চাপা দিয়ে দেবো এবং মাটি চাপা দেওয়ার পরে ভালো করে জল দিয়ে দেবো, ভরপুর জল দিয়ে দেবো। আর তারপরে একটা দিন যদি দেখি আমরা 3 ইঞ্চি অন্তত টপ সয়েল না শুকিয়ে যায়, তাহলে আমরা আর পরের দিনটায় জল দেবো না। তার পরের দিন থেকে আবার যেরকম জল দেওয়ার প্রয়োজন, মানে যেরকম প্রয়োজন বুঝবেন আপনার গাছের, সেই রকম বুঝে কিন্তু আপনাদেরকে জলটা দিতে হবে। টবের মিডিয়া কাদা জ্যাবজ্যাবে নয়, হালকা ময়েশ্চার থাকবে, হালকা ভিজে ভাব থাকবে, এই রকম করেই রাখতে হবে, সেই মতন আপনারা জল দেবেন। আর গাছ কোন স্থানে রাখবেন বলেই দিলাম এর আগে। তো মাটিটা সবসময় মাঝে মাঝে একটু আধটা খুঁচিয়ে রাখবেন, হালকা করে রাখবেন, যাতে অক্সিজেনটা সঠিকভাবে ভিতরেও কিছুটা পৌঁছাতে পারে। তো সেই জন্য কিন্তু এই ব্যবস্থাপনা আপনাদেরকে করতেই হবে। টবের মিডিয়াতে তো খাবার দিলাম, জল দিলাম, তাহলে কি এখানে পরিচর্যা শেষ? একেবারেই নয়। এরপরেও পরিচর্যা আছে, যেগুলো আমি বলবো। যে এইখানে খাবার দেওয়ার পর থেকে যদি সরিষার খোল জল যারা ইউজ করবেন, মানে ব্যবহার করা শুরু করবেন, তারা দুদিনের পর থেকে আপনারা সরিষার খোল পচা জল মাটিতে দিতে পারেন মিডিয়ায় এই টবের। আর অবশ্যই এই গাছেতে খাবার দেওয়ার পরে আপনারা ঠিক 3 দিন পর থেকে যে কোনো একটা অনুখাদ্য বা যেটাকে বলা যায় মাইক্রোনিউট্রিয়েন্ট, মানে যেটা গাছের পাতায় স্প্রে করতে হবে। আর অবশ্যই পাতায় স্প্রে করলে কিন্তু গাছ যে সমস্ত সমস্যাগুলো হয় এই অপরাজিতা গাছের, এই যে দেখছেন পাতা হালকা কুঁকড়ে যাচ্ছে বা হলুদ বর্ণের হয়ে যাচ্ছে, এই সমস্ত কিছু অনুখাদ্যে রয়েছে এই কারণ মেটানোর। এমনকি ফুল আনতেও সাহায্য করে ভীষণ পরিমাণে অনুখাদ্য। তাই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট একটা ব্যবহার করতে পারেন। আমি বায়োভিটা এক্স করি, আপনাদের দরকার হলে যে কোনো অনুখাদ্য ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এটার প্রমোশন করছি না বা অ্যাড দিচ্ছি না, আমি এটা বাগানে ব্যবহার করি, তাই আপনাদেরকে সুবিধার্থে, আপনাদের দেখার সুবিধার্থে আমি বলছি যে যে কোনো একটা অনুখাদ্য আপনারা স্প্রে করতে পারেন। আর যদি সেটা সিউইড বেস হয়, মানে সিউইড এক্সট্র্যাক্ট হয়, তাহলে ভীষণ ভীষণ ভালো কাজ দেয় কিন্তু এই যে কোনো গাছের ক্ষেত্রে। তো সম্পূর্ণ অর্গ্যানিক, আপনারা এটা ফল গাছেও উপরেও অ্যাপ্লাই করতে পারেন, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আমি পাই। তো 1 লিটার জলে 1 থেকে 1.5 ml পর্যন্ত নিয়ে সকালের দিকে যখন সূর্যের আলো আপনার বাগানে পৌঁছাবে না, সেই সময় আপনারা ভালো করে 1 লিটার জলে মিশিয়ে নিয়ে 1.5 ml এর মতন ঝাঁকিয়ে স্প্রে করে দেবেন। আর এরপরে যাদের গাছে বৃদ্ধি ব্যাহত হচ্ছে, আমি বলবো তাদের জন্য যে কোনো একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা ইউজ করতে পারেন, যেটা কিনা ভালো কাজ করবে, ভালো কাজে দেবে, গাছের বৃদ্ধিতে সাহায্য করবে। আর এই পাতা কোঁকড়ানোর ক্ষেত্রে যেটা বলছিলাম, বা পাতা হলুদ হয়ে যাওয়ার ক্ষেত্রেও কিছুটা সাহায্য করবে কাকা। তার কারণ কাকা কীটনাশকের মধ্যে কিন্তু কিছুটা পরিমাণে অনুখাদ্য বর্তমান আছে। আর অবশ্যই এই কাকা কীটনাশক 1 থেকে 1.5, 1 লিটার জলে 1.5 ml থেকে 2 ml পর্যন্ত নিয়ে আপনারা ইউজ করতে পারেন। তবে 2 ml অবধি যেতে আমি বারণ করব। আপনারা 1.5 ml পর্যন্ত নিয়ে 1 লিটার জলে সন্ধ্যাবেলা, অবশ্যই সন্ধ্যাবেলা আপনারা ভালো করে ঝাঁকিয়ে গাছে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন এই যে পাতা হালকা কুঁকড়ে যাচ্ছে, এই সকল সমস্যাও থাকবে না। তার সাথে সাথে কিন্তু কিছুটা পরিমাণে, সামান্য কিছু পরিমাণে অনুখাদ্য এর মধ্যে থেকে থাকে কাকার মধ্যে, কাকা কীটনাশকের মধ্যে। তো এই জন্য আমি বলছি যে এটা চাইলে ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো কাজ দেয়। এছাড়া কাকা ছাড়াও আপনারা কনফিডর, টাটা টাফগার, ডাইমেথয়েড 30 এই কম্পোজিশন যে কোনো কীটনাশক ইউজ করতে পারেন, তাহলে খুব ভালো কিন্তু রেজাল্ট আপনারা পাবেন। এভাবেই গাছ করুন, সহজভাবে গাছ করুন। আর অপরাজিতা ফুল গাছ ভরাতে এই জুন মাসের কেয়ারটা অবশ্যই করুন। আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। নমস্কার বন্ধুরা, আবার দেখা হচ্ছে আগামীকাল।